একটা মেয়ে এসেছে, সুন্দরী মেয়ে, বিবেকানন্দের সামনে দাঁড়িয়ে বলছে, সবাই আপনাকে অনেক কথা বলছে, আমি একটা কথা বলবো? বলো। গাছতলায় অনেক মানুষের ভিড়। বলে আমি আপনাকে বিয়ে করতে চাই। বিবেকানন্দের মুখটা শুকিয়ে গেছে। মা তুমি বুঝতে পারছো না, আমি ব্রহ্মচারী, গেরুয়া পোশাক পরেছি, মাথায় পাগড়ি দিয়েছি, আমি সংসার করব না। যেই বলেছে মেয়েটা কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে।
এই কীর্তনিয়াকে তো বলি, তোর যদি ঘাড়ে একটা মাথা থাকে, তোর বাবা যদি একটা হয় আমার সামনে বস, তোকে যদি না আন্ডারপ্যান্ট পরিয়ে ছোটাতে পারি আমার নাম শুভঙ্কর নয়। কীর্তনিয়াকে জানেন? গোপাল কৃষ্ণ পাল।
এই 56 ইঞ্চি যদি ছাতি আপনার থেকে থাকে তাহলে কিন্তু এই কীর্তনিয়া শুভঙ্কর পাত্র মহাশয়ের কীর্তন শুনবেন। আর যদি মনে করেন যে আমি সাপের গালেও চুমু খাবো আর ব্যাঙের গালেও চুমু খাবো, তাহলে আপনারা এই গোপাল কৃষ্ণ পালের কীর্তন শুনতে পারেন, কোনো অসুবিধা নেই। সত্যের সাথে সর্বদাই আছি আমি অর্জুন মণ্ডল, আপনাদেরকে স্বাগতম জানাই apb_বাংলা ইউটিউব চ্যানেলে। তো বন্ধু, আজকের এর ভিডিওর মূল বিষয়বস্তু হলো একজন কীর্তনিয়া যার নাম হলো গোপাল কৃষ্ণ পাল। সেই গোপাল কৃষ্ণ পাল আমাদের ভারতবর্ষের মহাপুরুষদের নিয়ে যেভাবে অশ্লীল ভাষা ব্যবহার করে গোপনে, অথচ কীর্তনের আসরে তাদের নামে গুণকীর্তন গাইতে থাকে। তো সেই রকম ধরনের একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো এবং সঙ্গে একটা গোপন কল রেকর্ডিংও তুলে ধরবো। এবং এই গোপন কল রেকর্ডিং সম্বন্ধে দীনকৃষ্ণ_ঠাকুরের শিষ্য শুভঙ্কর পাত্র মহাশয় তিনিও কি বলেছিলেন সেটাও আমরা এই ভিডিওতে জানব। তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ ভিডিওর শেষে অনেক কিছু আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। তাই এই ভিডিওটা থেকে কেউ এড়িয়ে যাবেন না। তো চলুন প্রথমে আমরা একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখে নিই।
বিবেকানন্দ বক্তব্য যখন দিয়েছেন, ভারতবর্ষের মানুষের সম্বন্ধে কথা বলেছেন, আমেরিকার মানুষ হাততালি দিয়েছিল 5 মিনিট ধরে।
স্বামীজির ভাষণ শুনে আমেরিকার মানুষ 5 মিনিট ধরে হাততালি দিয়েছিলেন, অথচ নিজে এই কথাটা যে মুখেই বলছেন সেই মুখেই গোপন কল রেকর্ডিংয়ে ভয়ঙ্কর তথ্য তুলে ধরেছেন। তো কি এমন ভয়ঙ্কর তথ্য, আমি ভিডিও দেখাবো, ভিডিওর সাথে সাথে সেই গোপন কল রেকর্ডিং আপনাদেরকে শোনাবো। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং কল রেকর্ডিংটি মনোযোগ সহকারে শুনবেন।
বিবেকানন্দ মনে মনে চিন্তা করলেন, কোনো নারী জাতির মনে কষ্ট দিয়ে কোনোদিন সন্ন্যাসী হওয়া যাবে না। পিছন থেকে মেয়েটিকে ডাকছে, মা শোনো, এসেছে কাছে। যখন কাছে এসেছে, কি হলো, ডাকলেন কেন? আচ্ছা মা, কি আমেরিকায় এত ভালো ভালো মানুষ থাকতে, এত বড় বড় মানুষ থাকতে তুমি আমার মতো একটা ভারতীয় ভিখিরি সন্ন্যাসীকে বিয়ে করবে কেন? বিবেকানন্দ যখন এই প্রশ্নটা করেছেন, সেই মেয়েটি উত্তর দিল কি জানেন? বলছে, আমি কেন আপনাকে বিয়ে করতে চাই জানেন? কেন? বলে, আপনি আমাকে বিয়ে করলে আপনার ঔরসে আমার গর্ভে একটা আপনার মতো তেজস্বী সন্তান জন্ম নেবে।
বিবেকানন্দের নামটা তারা দিয়েছিল, বিবেকানন্দ মানে হচ্ছে বিবিকা আনন্দ, মানে পরের বউকে নিয়ে যে সুখ ভোগ করে,
হুম। আচ্ছা।
বুঝেছেন?
বিবেকানন্দ দেখছে, মনে মনে বিচার করছে, মায়ের বুদ্ধিটা খারাপ নয়, বিরাট বুদ্ধি এঁটেছে, চালাক মেয়ে মানুষ তো, বোকা মেয়ে মানুষ নয়। কি করলো জানেন? মেয়েটির সামনে গিয়ে দাঁড়িয়ে বলেছিল হাত জোড় করে, আমিও অনেকদিন থেকে একটা উপায় খুঁজছিলাম। কি? বলে, তোমার দরকার আমার মতো একটা ছেলে? বলে হ্যাঁ। মেয়েটিকে বলছে। বিবেকানন্দ উত্তর দিচ্ছে, আমারও দরকার তোমার মতো একটা মা।
বিবেকানন্দের নামটা তারা দিয়েছিল, বিবেকানন্দ মানে হচ্ছে বিবিকা আনন্দ, মানে পরের বউকে নিয়ে যে সুখ ভোগ করে,
হুম। আচ্ছা।
বুঝেছেন?
একটা কাজ করলে হয় না, আজ থেকে তুমি আমাকেই তোমার ছেলে বানিয়ে নাও। সেই কথা বলেছে, সঙ্গে সঙ্গে হাতটা দিয়েছে। মাটা কে জানেন? মাদার আর্থারের নোবেল, ভগ্নী নিবেদিতা।
বিবেকানন্দের সঙ্গে ভগিনী নিবেদিতার অবৈধ সম্পর্ক আছে।
হুম। হুম।
আপনি যদি এই কথাটা রামকৃষ্ণ মিশনের স্বামীজিদের জিজ্ঞাসা করেন, ওনারা কিন্তু চেপে যাবেন।
হুম।
আমি আপনাকে একদম আসল ঘটনা তুলে দিচ্ছি, বুঝেছেন?
হ্যাঁ।
আমি আপনাকে একদম আসল ঘটনা তুলে দিচ্ছি, বুঝেছেন?
হ্যাঁ, হ্যাঁ, এ তো।
আচ্ছা।
তো আশা করি আপনারা বুঝেছেন। আর এই সমস্ত কীর্তনিয়াদের বিরুদ্ধে দীনকৃষ্ণ_ঠাকুরের শিষ্য শুভঙ্কর পাত্র মহাশয় যখন প্রতিবাদ করছেন, প্রতিরোধ গড়ে তুলছেন, তখন কিছু কিছু অবুঝ মানুষ বা কিছু কিছু ভণ্ড বৈষ্ণব তার কীর্তন স্থগিত করে দিচ্ছেন। তো আমরা প্রথমে শুনে নিই গোপালকৃষ্ণ পাল সম্পর্কে তিনি কি বলেছেন, তারপরে শুনে নেব তার কীর্তন চলাকালীন কিভাবে স্থগিত করে রাখা হয়েছিল। তো চলুন আমরা আগে শুনে নিই প্রথমে গোপালকৃষ্ণ পালকে তিনি কি বলেছেন।
বলছে স্বামী বিবেকানন্দের সঙ্গে নাকি ভগ্নী নিবেদিতার প্রেমের সম্পর্ক ছিল। এ কুলাঙ্গার কোথা থেকে যে জন্ম নিয়েছে কে জানে বাবা, বুঝতে পেরেছে? আজ পর্যন্ত তাকে কেউ ধরেনি। সে এত ভুলভাল ভোড়ং ভাড়াং বলে যাচ্ছে, তাদের কোনো নেই। আর আমরা যখন দুটো সত্য কথা বলতে যাই, আমাদেরকেই যত গালাগাল।
তাহলে আপনারাই বিচার বিবেচনা করুন, দীনকৃষ্ণ_ঠাকুরের শিষ্য শুভঙ্কর পাত্র তিনি যে কীর্তনের ভরা আসরে এই গোপালকৃষ্ণ পালের বিরুদ্ধে আওয়াজটা তুলে কি কোনো অপরাধ করেছে? অবশ্যই সেটা কমেন্টে লিখবেন। এরপরে আপনাদেরকে সেই ভিডিওটাই দেখাবো যেখানে এক ভণ্ড বৈষ্ণব এই শুভঙ্কর পাত্র মহাশয়ের কীর্তনটাকে থামিয়ে দিয়েছিলেন, কারণ তিনি উচিত কথা বলেছিলেন কারোর আঁতে ঘা লাগিয়ে। তো দেখুন সেই ভিডিওটা, কিন্তু সীমিত সময়ের জন্য।
বলছি, এগুলো কিন্তু আমার মুখের কথা না, প্রমাণ আমার কাছে আছে, এভিডেন্স আমার কাছে আছে। আপনারা যদি ভিডিও ফুটেজটা দেখতে চান, হ্যাঁ আমি দেখাতে পারি। 2 মিনিট টাইম দেবেন? বাবা অনেক টাইম নিয়েছে, টাইম দেবেন 2 মিনিট?
এখন এগিয়ে যান আপনি। আমি জানি আপনি কি বলতে চাচ্ছেন, জানি, সেটি আমারও অন্তরের কথা।
আমি বলবো, মোবাইলে ভিডিও আছে, আমি শুধু চালিয়ে দেখিয়ে দেবো, আপনারা শুধু শুনে নেবেন।
জানি। আচ্ছা ঠিক আছে, পরবর্তী।
কারণ আপনারা যেভাবে কথাগুলো বলছেন বাবা, সব ঠিক আছে, মেনে নিচ্ছি। কারণ তাহলে আপনার কথায় আপনি যে কবিতা দিয়ে বোঝালেন সব ঠিক আছে, আমি সব মেনে নিলাম, অত্যন্ত রাইট, একদম ঠিক কথা। কিন্তু তাই বলে এদেরকে, এই আমাদের কবিগুরুদের, যারা আমাদের দেশটা স্বাধীন করলো, এদেরকে কুকুর শুয়োর বলবে, এগুলোকে আমাদেরকে মেনে নিতে হবে? আপনারা যদি বলেন মেনে নিতে হবে, হ্যাঁ, তাহলে আমি আপনার সঙ্গে সহমত হতে পারছি। আপনারা বলুন তো মা, আপনারা মেনে নিতে পারবেন? একটু জোরে বলুন।
আচ্ছা, এই প্রসঙ্গটা একটু ছাড়লে ভালো হয়।
না বাবা।
তাহলে আপনারা একবার ভাবতে পারছেন আমাদের এই বর্তমান সমাজে, বর্তমান সময়ে দাঁড়িয়ে কেমন ধরনের কীর্তন চলছে? যে কীর্তনিয়া গোপন কল রেকর্ডিংয়ে তার
মনের কথা প্রকাশ করেছে।
অথচ কীর্তনের আসরে কত সুন্দর সুন্দর কথা বলে মানুষকে আকর্ষিত করাচ্ছে। আর এই শুভঙ্কর পাত্র মহাশয় তিনি একদম কাটে কপাটে জবাব দিচ্ছে, তখনই এই শুভঙ্কর পাত্র হয়ে যাচ্ছে
কিছু মানুষের চোখের বিষ।
বিষ। তাহলে এখান থেকেই বুঝতে হবে সত্যটা শোনার জন্য কিন্তু,
56 ইঞ্চি ছাতির দরকার।
আর সেই 56 ইঞ্চি যদি ছাতি আপনার থেকে থাকে তাহলে কিন্তু এই কীর্তনীয়া শুভঙ্কর পাত্র মহাশয়ের কীর্তন শুনবেন। আর যদি মনে করেন যে আমি সাপের গালেও চুমু খাবো আর ব্যাঙের গালেও চুমু খাবো, তাহলে আপনারা এই গোপালকৃষ্ণ পালের কীর্তন শুনতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে বিচার বুদ্ধি বিবেচনা আপনারা করে দেখবেন, কারণ আমাদের ভারতবর্ষের মহাপুরুষ প্রাণপুরুষের বিরুদ্ধে গোপালকৃষ্ণ পাল যে ধরনের কথাগুলো বলেছে তারই প্রতিবাদ করেছে। আপনারা তার গান শুনবেন নাকি এই গোপালকৃষ্ণ পাল পিছনে একরকম কথা বলছেন, সামনে আরেক রকম কথা বলছেন, আপনারা তার কীর্তন শুনবেন? আপনারা ভাবুন, এখন ভাবার সময় এসেছে। এখন না ভাবলে আপনারা অনেকটাই পিছিয়ে যাবেন।
তাই বলবো বন্ধু, আপনারা গর্জে উঠুন, এই প্রশ্নটা তুলুন যে স্বামীজির সম্পর্কে এই ধরনের কথাবার্তা বলার অধিকারটা কে দিয়েছে তাকে, আর যদি দিয়ে থাকে তার নাম প্রকাশ্যে আনা হোক। এটাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে আমাকে উৎসাহিত করতে সাহায্য করবেন, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে, কারণ আমি এই ধরনের ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।